আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আলোচনা করব পাসপোর্ট নিয়ে। অনেক বাইরে পাসপোর্ট অল্প বয়সে করে, সেই বিষয় নিয়ে এই ভাইয়ের সাথে আলোচনা করব। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, বাংলাদেশে থেকে অনেক ভাই পাসপোর্ট করে, এই বিষয় নিয়ে জানতে চাই যে কয় বছরের পাসপোর্ট করলে সব থেকে ভালো হবে, সব দেশে যাওয়া যাবে।
ও, তো সেটা হলো কি, দেখেন যে কোনো জিনিসের একটা প্রাপ্ত বয়স্ক আছে।
হুম
তো আসলে কি যে অনেক সময় আছে আপনি কম বয়সে যদি পাসপোর্ট করেন, মালদ্বীপ আসতে চাইছিলেন, দেখা গেল কি হয়তো মালদ্বীপে কোনো সিস্টেমে ক্যাটাকেটি করে ঢোকা যাবে, কিন্তু অন্য কোনো দেশে যাবে চাইলে কিন্তু ওই পাসপোর্ট দিয়ে আপনার যাওয়া যাবে না। তো মালদ্বীপে যদি আসেন আলহামদুলিল্লাহ, মানে পাসপোর্টটা বয়সটা একটু বাড়াই নিয়ে করবেন। কারণ কি এখানে দেখা যাইতেছে অনেকেই আইছে এর আগে, মানে আমরা নিজের চোখে দেখিনি হয়তো বা রিসোর্টে আছি আমরা, শোনা গল্প আমাদের।
হুম
এর আগে মানে আমাদের মালদ্বীপের এয়ারপোর্ট থেকে কম বয়সে একটা ছেলেকে মানে ফেরত দেওয়া হয়েছে, যে সে মানে একটু ছোট ছিল, বয়সও কম ছিল, এ কারণে তাকে ফেরত দেওয়া হয়েছিল।
হুম হ্যাঁ। এখন আর একটা প্রশ্ন করি আপনার কাছে, যে মনে করেন আমার বয়স কম, আমি যদি আইডিতে বয়স বাড়িয়ে দিয়ে পাসপোর্ট করি, ও ক্ষেত্রে কি কোনো সমস্যা আছে?
বলেন। না, সমস্যা কি এখন দেখেন মো- মোটামুটি আপনার পাসপোর্টের বিষয়টা অনেক একটা ঝামেলা। ঝামেলা কেমন, আপনার আইডি মানে আইডেন্টি কার্ডের সাথে, আইডেন্টি কার্ডের সাথে বা আইডেন্টি কার্ড না থাকলে দেখা যাইতেছে আপনার যে জন্ম নিবন্ধন থাকে ওইটার সাথে মিলিয়ে পাসপোর্ট করতে হবে।
হ্যাঁ। হুম জি। হ্যাঁ।
কারণ মিলিয়ে পাসপোর্ট যদি আপনি না করেন, নেক্সট টাইমে দেখা গেল আপনি যদি আবার পরবর্তীতে মানে ওই পাসপোর্টটা যেটা করছেন ওটার মানে ম্যাচ শেষ, পরবর্তীতে রিনিউ করবে গেলে কিন্তু আপনার পাসপোর্টের সাথে ওই আইডি কার্ডের সাথে ওই পাসপোর্টের মানে কোনো ম্যাচিং হবে না।
হুম হ্যাঁ, রিনিউ করবার গেলে। হুম
ম্যাচিং না হওয়ার কারণে আপনি একটা ঝামেলায় পড়তে পারেন।
আর আমি বলতেছি কি, মনে করেন আমি বৈধভাবে বাংলাদেশে থেকে জন্মবন্ধনের কার্ড আগে বানাইলাম, বানানোর পর আইডি কার্ড বানাইলাম, মানে জন্মবন্ধনে দিয়ে বাইশ বছর আইডি কার্ড বানাইলাম।
হুম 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 হুম
আইডি কার্ড বানানোর পর বৈধভাবে যদি আমি পাসপোর্টটা করি, তাহলে তো মনে করেন আমার বয়স ধরেন ষোলো বছর আছে, আমি বাইশ বছর করলাম কি একুশ বছর করলাম, পাসপোর্ট যদি আমার বাড়ি আসে তাহলে কি অন্য যে কোনো দেশে যাওয়ার জন্য কোনো ঝামেলা আছে, সেটা বলছি আপনারে।
হুম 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 হুম। না না, দেখা যাচ্ছে যদি সবকিছু কাগজপাতিতে মিল থাকে, ধরেন আপনার বয়স যাই হোক, ধরেন আপনার মূলত বয়স হয়েছে পনেরো বছর, কিন্তু আপনার জন্ম নিবন্ধনে দেওয়া আছে সতেরো বছর, বা আইডি কার্ডেও আছে সতেরো বছর, পাসপোর্টও দেওয়া আছে সতেরো বছর, তাহলে কোনো সমস্যা নেই, এখানে কোনো সমস্যা হবে না।
হ্যাঁ। হ্যাঁ। হুম হ্যাঁ। জি। হ্যাঁ হ্যাঁ, সেটাই আমি বলতেছি যে মূলত বাহিরে তো দেখে পাসপোর্টে বয়স কত, সেটা আপনার বয়স কত ওটা দেখে না।
হুম হুম হুম। না না, আসলে কি এটা তো কোনো সিস্টেম নাই।
হ্যাঁ, যে বাইরের দেশে দেখে পাসপোর্টে যে কয় বছর ওইটা, আপনার কয় বছর ওটা দেখে না।
পাসপোর্টে, হ্যাঁ হ্যাঁ।
সেই জন্য আমি বলতেছি যে অনেক বাইরে আছে, আমি আমিও কিছুদিন আগে একটা পাসপোর্ট দেখছি, আঠারো বছর হয়েছিল, তারে আঠারো বছর এক মাস কম আসাল, তার পাসপোর্টটা ফেরত দিছে, ভিসা লাগে না।
না না না। হুম হুম
সেই জন্য বললাম যে ভাই, যদি আমি আইডেন্টি কার্ড কি জন্মবন্ধনী কার্ড দিয়ে বাইশ বছর বানিয়ে পাসপোর্ট করি, পাসপোর্ট করার পরে আমার যদি বয়স হালকা কম থাকে তাহলে কি কোনো ঝামেলা হবে নাকি, সেই বিষয়টা আপনার কাছে জানতে চাইছি।
না, তবে দেখা যাইতেছে ঝামেলা আপনার নেক্সট টাইম যদি পাসপোর্ট রিনিউ করতে যান তখন ঝামেলা হবে।
হ্যাঁ, না আমি তো আইডি কার্ড বানিয়ে ফেলাইলাম মনে করেন।
তাছাড়া বর্তমানে আইডি কার্ড বানাই ফেলাইছেন, আইডি কার্ড আর যদি আপনার জন্ম নিবন্ধন আর পাসপোর্ট যদি ঠিক থাকে তাহলে আর কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, মনে করেন জন্মবন্ধনী আইডি কার্ড আর পাসপোর্ট, মানে জন্মবন্ধনীতে আইডি কার্ড করছি, মানে আমার জন্মবন্ধনীতে বাইশ বছর করছি, করার পর আইডি কার্ড বানাইছি আর জন্মবন্ধনী দেয়া।
হুম হুম। হ্যাঁ, ওই ওই আইডি কার্ড দিয়ে আবার পাসপোর্ট,
হ্যাঁ হ্যাঁ, ওই আইডি কার্ড দিয়ে ফের আবার পাসপোর্ট বানাইতেছি, তাহলে সমস্যা নাই না?
তাহলে সমস্যা নাই, সমস্যা নাই। না না, আপনার মনে করেন যে মিল থাকলেই হয়েছে, আপনি এই তো বয়স যেমন নাই তাই হোক।
আর বয়স যেমন করে তাই হোক, তাহলে আমার কাগজপাতিতে ঠিক থাকলে তাহলে আর কোনো ঝামেলা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা মানে আপনার উপ- উপকার হবে পরবর্তীতে।
আর
মানে আপনি হয়তো কম বয়স বেশি বয়স দিয়ে বানাইলেন তাতে সমস্যা নাই, কিন্তু আপনার কিন্তু তাতে ওরকম কিন্তু মানে কোনো লাভ হবে না। কারণ কি, পরবর্তীতে আপনি পাসপোর্ট রিনিউ করতে গেলে আপনার ঝামেলা হবে।
ও, তে আপনি বলতেছেন যে বৈধভাবে যে কোনো কাগজপাতি, আইডি কার্ড, জন্মবন্ধনী এনে সব কিছু মিলে রাখা ই করলে পরবর্তীতে আমি যখন পাসপোর্টের মেয়াদ শেষ হব তখন যদি আমি পাসপোর্ট রিনিউ করবার যাই কোনো ঝামেলা হবে না।
হুম হুম।
আর যদি এখন আমি আইডি কার্ডে বয়স একটা, জন্মবন্ধনী আর একটা, আমি জন্ম আইডি কার্ড বাদ দিয়ে জন্মবন্ধনী দেওয়া করছি, তো এ খাতিরে ফেরা রিনিউ করবার গেলে তো পর ফেরা তো মনে করেন আইডি কার্ড চাবে যে আইডি কার্ড দেখাও, আইডি কার্ড যদি দেখা যায় যে বয়স কম বেশি তখন আর ইয়ে হবে না, তখন ডাবল টাকা খরচ হবে, সেটা বলতেছেন, আর ঝামেলা হবে অনেক।
না না না। হুম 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 হুম। ডাবল টাকা খরচ হবে মানে প্রচুর পরিমাণে ঝামেলা হবে, টাকা পয়সা তো খরচ হবেই, ঝামেলা হবে অনেক, ঘোরাঘুরি করতে হবে আপনাকে।
ও ও আর একটা বিষয় ভাই, মালদ্বীপ মনে করেন বাইশ বছর কি বিশ বছরের ভালো ভালো কোম্পানিতে ঢোকা যাবে নাকি?
হুম।
অনেক ভাই কমেন্ট করে যে ভাই পাসপোর্টে কত বয়স থাকলে মালদ্বীপ ঢোকা যায়, সেটা এক।
আপনি মালদ্বীপে যারা যারা মানে যে এজেন্সির মাধ্যমে আপনি আসবেন তাদের সাথে যোগাযোগ করবেন, তাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ
বয়স আপনার যা মনে হয় তাই হোক, যদি মালদ্বীপ ঢুকতে পারেন যে কোনো কোম্পানিতে আপনি ঢুকতে পারবেন, ওটা সমস্যা নাই।
হ্যাঁ, না ওটা আমি মনে করেন অনেক পাসপোর্টই ফেরত যায়, অনেক ভাই ভিডিওতে কমেন্ট করে, আমরা সব ভিডিওতে তো কমেন্টের রিপ্লাই দিতে পারি না, সেজন্য এই ভিডিওটা করতেছি।
ও,
যে মনে করেন দালালে তো একবার বলে যে পাসপোর্ট করো আমরা নেবনি, তারপরে মনে করেন পাসপোর্ট ঢুকে দেখা যায় অনেক কোম্পানি থেকে ফেরত দেয় যে নেই বয়স হয় নাই এটা।
হুম হুম
সেই জন্য আপনি তো মালদ্বীপ অনেক বছর ধরে থাকেন জানি, সেই জন্য ভাই আপনার কাছে আইসি যে কয় বছরেরই হইলে ভালো হয় পাসপোর্টটা, মনে করেন চাতে পারেন যে কোনো, আমি যদি মালদ্বীপও না যেতে পারি অন্য দেশের জন্য, সেই জন্য বলতেছি পাসপোর্ট করার সময় কত বছর?
হুম হুম। পাসপোর্টে ওই দিকে হিসেব করতে গেলে তাহলে মনে করেন যে আপনার স্কোয়ার হিসাবে বাইশ বাইশের মানে নিচে করলে সম্ভবত মানে ঝামেলা হয়।
হুম
আর ব-
হ্যাঁ, বাইশ বছর দিয়ে কি বাইশ বছর দুই এক মাস দিলে সব থেকে বেটার হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ, দেখা যাচ্ছে সৌদি আরব যেমন মনে করেন সৌদি আরব যাইতে কিন্তু বাইশের নিচে একদিন নিচে থাকলে কিন্তু আপনি সৌদি আরব ঢুকতে পারবো না।
হ্যাঁ, ও জি,
এরকম মানে অনেক সিস্টেম আছে। তো হয়তো দেখা গেল কি যে ওরকম ভাবে সবকিছু মিলিয়ে যদি সবকিছু মিলমিশ রেখে যদি করতে পারে আলহামদুলিল্লাহ মানে।
ও কাগজপাতি ঠিক রেখে যদি আমি বাইশ বছর দিয়ে করি সব থেকে প্লাস পয়েন্ট হবে না?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই ভালো হবে।
ও তো ঠিক আছে ভাই, এটা জানার জন্য ই করছি, তো আপনার অনেক প্রশ্ন করলাম, তো ভালো থাকবেন।
না, সমস্যা নাই ভাই।
আর যে ভাইদের জন্য ভিডিওটা করলাম, যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে যাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আপনিও ভালো থাকবেন ভাইয়া।
ওকে ভাই, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
আচ্ছা।